বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সকল পলিটিক্যাল পার্টি সব ব্যান করে দিতে হবে। 5 বছরের জন্য কোনো নির্বাচন নেই, কোনো রাজনীতি নেই। সব রাজনীতিবিদদেরকে বলো খেতা খামারে যেয়ে কাজ করতে, রিক্সা চালাইতে কও শালার পুজো করে, ধোকাবাজি করে, মিথ্যা কথা বলে বিদেশ থেকে টাকা এনে মানুষের ইয়াং ছেলে মেয়েদেরকে দিয়ে তারপরে টাকা পয়সা দিয়ে এইসব সন্ত্রাসী কটায়। পুলিশ মেরেছে, 5,000-এর উপর পুলিশ মেরেছে, তার কোনো কথা নেই, তার হত্যা নেই। ৭১ সালে ৩০ লক্ষ মানুষ মেরেছে, ৬ লক্ষ মা বোনের ইজ্জত লুটেছে। কুত্তার বাচ্চারা এসব কথা রাজাকারের গোষ্ঠী কি নাই। জামাতে ইসলাম যারা করবে তাদের নুনুর গোড়া কেটে দেবে। ওকে, এদেরকে একটু মাথায় উঠেছিলাম আমি, বুঝছো, গর্ত থেকে বের করেছি বিষাক্ত সাপ, এখন চিনা গেছে, এগুলো সব নুনুর গোড়া কেটে দেবে। জামাত ইসলাম এদেশ চায় নাই, এদেশের স্বাধীনতা চায় নাই, মা বোনের ইজ্জত লুটেছে, পাক আর্মির কাছে বাংলাদেশের নারীদের তরুণীদেরকে নিয়ে দিয়েছে এবং ঘর বাড়ি চালিয়ে পুড়িয়ে সহযোগিতা করেছে। এবং যারা জামাতে ইসলাম করবে তাদের নুনুর গোড়া কেটে দিবে। এটা হলো আজকে আমার নির্দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina. Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।